কলেমার জেকের কেন করতে হবে? যেই কোরআনে নামাজ, রোজা, হজ, যাকাত প্রত্যেকটা আমলের একটা সময়, ক্ষণ, সংখ্যা ইত্যাদি নির্ধারণ করা হলো, আপনারা কি আমাদের খতিব সাহেব তো প্রায়ই বলে, অথচ সেই কোরআনে জেকেরের জন্য কোনো সময়, ক্ষণ, সংখ্যা আল্লাহ নির্ধারণ করলেন না। যেই কোরআনে প্রায় 84 বার নামাজের আদেশে আয়াত নাজেল হলো, সেই কোরআনে জেকেরের আয়াত নাজেল হলো প্রায় 150 বার। ব্যাপারটা কি? কেন এত বার বার জেকেরের নির্দেশ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে? আবার জেকের এতই গুরুত্বপূর্ণ, তার জন্য একটা ঘর নির্মাণ করতে বলে না, মুয়াজ্জিন রাখতেও বলে না, তারিখ দিয়ে জেকের করো তাও বলছে না, কোনো সময় নাই, ক্ষণ নাই, বরং বলতেছে প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো ইয়াযকুরুন আল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো কি জানো তোমরা? তাদের বৈশিষ্ট্য হলো ইয়াযকুরুন আল্লাহ কিয়ামাও, তারা দাঁড়ানো অবস্থায় জিকির করে, ওয়া কুউদা, বসা অবস্থায়ও জিকির করে, ওয়া জুনুবিহিম, এমনকি শোয়া অবস্থায়ও তারা আল্লাহ পাকের জিকির করে, বসা অবস্থায়ও জিকির করে। এখন এই আয়াতের তাফসিরে আসছে জেকের যেহেতু মূল বেস এবং জেকেরে যে কলেমা ব্যবহার করা হয়, এই কলেমা ইসলামী সৌধের একটা বিশাল অঙ্কন চেতনা সৃষ্টি করে। তোমার এই বেজের উপর দাঁড়িয়ে ইসলামী জীবনটা কেমন হবে তার একটা পুরা স্ট্রাকচার দ্বারা হচ্ছে এই জেকেরের দ্বারা। সুতরাং জেকের উজুতেও করতে হবে, বিন উজুতেও করতে হবে, পীরের মুরিদ হয়ে যেমন করতে হয় বিনা মুরিদও করতে হবে, দাঁড়িয়ে যেমন করা যায় বসেও করতে হবে, শুয়েও করতে হবে, এমনকি আস্তে কিংবা জোরে, অজুতে কিংবা বিন উজুতে সর্ব অবস্থায় জেকের করতে হবে। কারণ এই যে এমন এক ইসলামী সৌধ তোমার জীবনটাকে সাজাবে, যেই জীবনটা আল্লাহর সাথে মিলিত হবে। তা আল্লাহর সাথে মিলিত কিভাবে আপনি হবেন? আপনি জড় মানুষ। আমি আপনাদেরকে অনেকবার বলেছি, আপনি আর আমি অনেক মিল। আপনার সাথে আমি মিলিত হতে চাই। এখন আই কন্ট্যাক্ট চলছে, আপনারা কে কি বলছেন না বলছেন না, শুনছেন কি শুনছেন না, আমার কথাও আপনারা যেমন একটি চোখ দিয়ে আমার মনোভাবটা বুঝতে সক্ষম হচ্ছেন, আপনাদেরও কম বেশি মনোভাব আমি কিন্তু বুঝতে সক্ষম হচ্ছি। কি বলেন, ঠিক কিনা? তা আপনারও চোখ আছে, আমারও চোখ আছে, চোখে চোখে মিল হয়ে গেছে। আরো যদি ঘনিষ্ঠ হতে চাই তাহলে আমি হাত বাড়িয়ে দেব, আপনিও হাত বাড়িয়ে দেবেন, না হয় দুই পাও হেঁটে এসে হাতে হাত মিলিয়ে দেবো। কি বলেন, ঠিক কি না? আরো যদি ঘনিষ্ঠ হতে চাই বুকে বুক মিলাবো, মহানাকা করব, এগুলো সম্ভব। আমারও দেহ আপনারও দেহ, আমারও হাত আপনারও হাত, আমারও চোখ আপনারও চোখ। আল্লাহর সাথে আপনি মিলিত হবেন, আল্লাহর সাথে আপনার মিলটা কিসের? অতএব আল্লাহর সাথে একটি জড় দেহের মানুষ কিভাবে মিলিত হবে তা এই কলেমার ভিতরে রচিত হয়েছে। সুবহানাল্লাহ।
কিভাবে সে মিলিত হবে? তবে একটা কথা মনে রাখবেন, জেকের ছাড়বেন না, যেভাবে পারেন। পীর মুরিদি জায়েজ কি জায়েজ না ইত্যাদি নিয়ে হাজারো হরেক রকমের কথা, কিন্তু জেকের লাগবে না যদি কেউ বলে, ওটা মুসলমানই না, কেউ বলে নাই পৃথিবীর। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা আজকের মজলিসে আছি, আমরা কি পারি সিদ্ধান্ত নিতে যে আমরা সর্বহালাতে আল্লাহ পাকের জেকের করার চেষ্টা করব? কে কে নিয়াত করতে পারেন? বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কেন না আল্লাহর কবুল ছাড়া হবে না, হবে না। সারা রাত ওয়াজ করলো মুফাসসির সাহেব, নামাজ পড়লো না, অথবা নামাজ তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক সব করে, জেকের করে না। এত সোজা একটা জিনিস সেটা করে না। অথচ আল্লাহ কিন্তু বারবার বলতেছে, কোথাও বলতেছেন অধিক পরিমাণে জেকের করো, কোথাও বলছেন বুকরাতা ওয়াসিলা, সকাল বিকাল জেকের করো, কোথাও বলতেছেন দাঁড়ানো বসা শোয়া সর্ব অবস্থায় জেকের করো। আরে জেকের সম্পর্কে এমন কোন দিক নাই যা কোরআনের এই 150 আয়াতের ভিতরে আল্লাহ খতিয়ে খতিয়ে না বলেছেন। এত সত্ত্বেও ওরা জেকের খুঁজে পায় না। তা আমরা জেকের করব কলেমার জেকের, কি রাজি করেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।